Assalamualaikum, কেমন আছেন সবাই? Welcome to my new video. আজকের ভিডিওতে দেখতে পাবেন আমার ভাইটা আমার উপরে কি পরিমাণে অত্যাচার করে, এত দুষ্টু, যখন যেটা চাইবে তখন তাকে সেটাই দিতে হবে। তো বাড়ির পাশে মেলা হচ্ছে, এখন একটু পর পর তার এক একটা করে বায়না। এখন তার বায়না হয়েছে সে নাকি বল কিনবে। বল যখন লাগবে সেটা তাকে দিতেই হবে, কারণ না দেওয়ার আগ পর্যন্ত সে থামবে না। তো চলে গেলাম বল কিনতে, কিন্তু সেখানে গিয়ে দেখি সে বল নিবে না, নিবে একটা বাঁশি, বেলুন বাঁশি। তো কি আর করার, সেটা তাকে নিয়ে দিতেই হবে, না দেওয়ার আগ পর্যন্ত সে থামবে না, তো কি আর করার। কিন্তু এখানে কোনো ভালো বাঁশি নেই, কিন্তু তার বায়না তাকে দিতেই হবে। অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে একটা ভালো বাঁশি পাওয়া গেল। আপনারা ছোটোবেলায় কে কে এই বাঁশিগুলো ফুলিয়েছেন জানাবেন। আর আমার ভাইয়ের মতো এরকম দুষ্টু ভাই কার আছে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাঁশি নিয়েও তার শেষ হয়নি, তার এখন অন্য কিছু লাগবে। আবার হাঁটা শুরু করে দিল। এবার কি কিনবে সে খুঁজে পাচ্ছে না, কিন্তু কিনবে, হাঁটতে হবে তার পিছন পিছন। কি আর করা যাবে, ছোট ভাইয়ের আবদার রাখতে পিছন পিছন হাঁটছি আর খুঁজছি, খুঁজে ফিরে আবার সেই একই জায়গায়। কিন্তু এবার কিছু পেল না, তাই চলে যাচ্ছি বাড়িতে। কিন্তু তারপরেই আবার বায়না হয়েছে, আবার বাঁশি নিবে। বললাম বাঁশিটা ভালো না, নেওয়ার দরকার নাই, কিন্তু তাহলে অন্য কিছু দাও। মানে ওনার বায়না থাকবেই, এটা দাও ওটা দাও, মানে যে জিনিসটা চিনে না জানে না তার কাজ কি, কিছুই জানে না, বাট লাগবে। আমি মানা করলাম এগুলো নিতে হবে না, তার জন্য তার মনটা একটু খারাপ হয়ে গেল, তার জন্য এইভাবে তাকাচ্ছে আমার দিকে। পরে বললাম তাহলে কিছু খাও, খাওয়ার জিনিস কিনে দিব। আবারও ঘুরছি তার পিছন পিছন, কয়েকদিন আমার এই ঘূর্ণি পাকিয়ে চলে যাবে। তারপরে তার প্রিয় ভেলপুরি, চলে গেলাম ভেলপুরি নিতে।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।